দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় পরিবেশ বান্ধব কৃষিতে পরিবর্তন নিয়ে এসেছেন সিলেটের বৃষ্টি খাতুন। খাদ্য কৃষি মানব জীবনের মৌলিক ভিত্তি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিরাপদ ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করতে পরিবেশ বান্ধব কৃষি ব্যবস্থা গড়ে তোলা যে কতটা প্রয়োজন তা বলার অপেক্ষা রাখে না। আর এই খাদ্যকে টেকসই করতে আধুনিক প্রযুক্তি তথা ফার্টিলাইজার উদ্ভাবনেরও যে বিকল্প নেই তা হাড়ে হাড়ে টের পাচ্ছে বিশ্ব। সে লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশের সিলেট অঞ্চলের মেয়ে বৃষ্টি খাতুন মালয়েশিয়ার কৃষিখাতে স্থাপন করেছেন এক অনন্য দৃষ্টান্ত। তার কঠোর পরিশ্রম, উদ্ভাবনী মনোভাব এবং টেকসই কৃষির প্রতি অঙ্গীকার মালয়েশিয়ার কৃষিতে যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে।
মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত।
আমি বৃষ্টি খাতুন, বর্তমানে মালয়েশিয়াতে আছি। সানওয়ে ইউনিভার্সিটিতে পিএইচডি ইন সাস্টেনেবল ডেভেলপমেন্ট নিয়ে লেখাপড়া করছি। আর এটা দেখছেন, এটা হচ্ছে আমার রিসার্চ সেন্টার, যেখানে কিনা আমি খাদ্য ময়লা দিয়ে ফসল উৎপাদন করছি। সো ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখছেন ড্রাই মরা মরা পাতা, এটা আমরা রিসার্চের জন্যই রেখেছি। আমরা ফসলের মিষ্টান্নতা বাড়ানোর জন্যেই এইটা আমরা করছি। এটা হচ্ছে সরকারি প্রজেক্ট, যেখানে কিনা আমি আমার রিসার্চ করছি, পিএইচডি রিসার্চ করছি। এইটা জাবাতান পাতানিয়ান মালয়েশিয়া, যেটা কিনা কৃষি অধিদপ্তর, তাদের মাধ্যমেই কর্পোরেসি কমিউনিটি আমাকে রিসার্চের জন্যে এই ফ্যাসিলিটিটা দিয়েছে এবং যা যা রিসোর্সের দরকার তারা আমাকে দিয়েছে আর কি।
তার যাত্রা শুরু দু হাজার সতেরো সালে মালয়েশিয়ার কোতা দামানসারার Segi University diploma in hotel management. রান্না এবং টেকসই খাদ্যের প্রতি তার গভীর মনোযোগ তাকে এই পথে উচ্চশিক্ষা গ্রহণে অনুপ্রাণিত করেছে। কোভিড উনিশ মহামারীর সময় খাদ্য ঘাটতি এবং নিরাপত্তা নিয়ে তার নতুন উপলব্ধি তাকে এক বিশ্ব এক পরিবার প্রকল্পের সূচনা করতে অনুপ্রাণিত করে। এ প্রকল্পের মাধ্যমে এক প্রকার যুদ্ধ করে উনষাটটি দেশের সাত হাজার পাঁচশো শিক্ষার্থী এবং সাতটি দেশের শ্রমিকদের মধ্যে খাদ্য সহায়তা প্রদান করে সে। কোভিডকালীন তার এই অভিজ্ঞতা জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়নের লক্ষ্যে কাজ করার অনুপ্রেরণা দেয়। সানওয়ে ইউনিভার্সিটিতে স্নাতকোত্তর অধ্যয়নকালে তিনি খাদ্য বর্জ্যের ওপর গবেষণা শুরু করেন। প্রফেসর আগামুথু পারিতাম্বি, যিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিবেশ বিজ্ঞানে বিশ্বব্যাপী শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীদের একজন, তার তত্ত্বাবধানে বৃষ্টি খাতুন পিএইচডি গবেষণায় মনোনিবেশ করেন। তার গবেষণার মূল লক্ষ্য হল এশিয়ান কৃষিতে খাদ্য বর্জ্য ব্যবহার করে টেকসই কৃষির ফার্টিলাইজার মডেল তৈরি করা। বৃষ্টি খাতুন বর্তমানে মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে শাহ আলমে কেবনীতি বেরহাদের এগ্রো পার্কে একটি গবেষণামূলক প্রকল্প পরিচালনা করছেন। এ প্রকল্পে তিনি খাদ্য বর্জ্যকে বোকোশি কম্পোস্টিং পদ্ধতির মাধ্যমে রূপান্তর করে মাটির উর্বরতা এবং ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধির পরীক্ষা করছেন। তার গবেষণার লক্ষ্য হল খাদ্য বর্জ্যের মাধ্যমে মাটির কার্বন এবং নাইট্রোজেন ভারসাম্য বৃদ্ধি করে কৃষি উৎপাদনকে আরও টেকসই করা। ইতোমধ্যেই বৃষ্টি মালয়েশিয়ার ইপো রাজ্যে জাপানি তরমুজ খামারে এই পদ্ধতি ব্যবহার করে উৎপাদনশীলতা দ্বিগুণ করেছেন। তার এই জৈব চাষ পদ্ধতি ব্যবহার করে মাসিক ফসলের উৎপাদন তিন হাজার ইউনিটে বৃদ্ধি করেছেন। এছাড়া তার এই উদ্ভাবনী মডেল কৃষি বর্জ্যকে নব্বই শতাংশ পর্যন্ত হ্রাস করেছে, যা কৃষিতে টেকসইয়ের ক্ষেত্রে নতুন মাত্রা সৃষ্টি করেছে। আন্তর্জাতিক পর্যায়ে বৃষ্টি খাতুন টেকসই কৃষি বিষয়ে আন্তর্জাতিক কি নোট স্পিকার হিসেবে খ্যাতি অর্জন করেছেন। তিনি পুত্রজায়া ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত smart farming and food security event সহ বেশ কয়েকটি সম্মেলনে বক্তৃতাও দিয়েছেন। তার আলোচনার বিষয়গুলোর মধ্যে ছিল টেকসই কৃষি, বর্জ্য ব্যবস্থাপনা এবং উদ্ভাবনী কৃষি প্রযুক্তি কেন্দ্রিক। তিনি মালয়েশিয়ার তেরন ও বাটু গাজার কাঁচা বাজারে টেকসই প্রকল্প পরিচালনা করছেন। এখানে তিনি স্থানীয় সিটি কর্পোরেশনের সহায়তায় এক কিলোমিটার এলাকায় খাদ্য বর্জ্য ল্যান্ডফিলে পাঠানোর পরিবর্তে কৃষিক্ষেত্রে ব্যবহার করছেন। তার এক কাপ কফি কিনুন, স্থানীয় কৃষিতে অবদান রাখুন সম্পর্কিত সামাজিক প্রচারাভিযানে মালয়েশিয়ার কমিউনিটিতে বেশ সাড়া ফেলেছে। তার ভবিষ্যৎ লক্ষ্য টেকসই কৃষি, খাদ্য নিরাপত্তা এবং উদ্ভাবনী প্রযুক্তির ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করা, আর এর মাধ্যমে এশিয়ান কৃষিতে টেকসই উন্নয়ন নিশ্চিত করার জন্য একটি শক্তিশালী মডেল তৈরি করা। Probash Kantho news desk.
এই প্রজেক্টটা প্রথমত রিসার্চ প্রজেক্ট, তার পাশাপাশি এইটা তোমার ফিউচার বিজনেস কিভাবে ইমপ্রুভ করা যায় এইটার উপরে আর কি। সো এখানে যা শুধু রিসার্চ করলাম আর চলে গেলাম এরকম কোনো কিছু না। এখানে তোমার রিসার্চ করার পরে এটার যে আউটকাম আসবো এটা বিজনেসে অ্যাপ্লাই করার জন্য। কারণ food waste one of the biggest issue, মানে দুনিয়ার মাঝে এই যে তুমি খাও, খাওয়ার পরে ময়লাটা ফালাই দাও, এটা কিন্তু ভালো না। এটা কিন্তু কই যায়? ল্যান্ডফিল্ডে যায়। সো ল্যান্ডফিল্ডে গেলে তোমার যে মিথেন গ্যাস উৎপাদন হয় এটা এনভায়রনমেন্টের জন্য খারাপ। সো আমরা চাচ্ছি যে এইটা রিডিউস করার জন্য। সো একটা হচ্ছে যে আমরা মানুষকে বলতে পারি এতখানি অর্ডার করো না, যতটুকু লাগবে অতটুকু অর্ডার করো। আর একটা হচ্ছে যে খানি যে ময়লা উৎপাদন হয় ওইটা আমরা ল্যান্ড ল্যান্ডফিল্ডে না ফেলায় ওইটা দিয়ে কম্পোস্ট বানানো বা বিভিন্ন ইয়া। But most of the people এটা হ্যান্ডেল করতে চায় না। সো এই এই ইয়াটা কিসের জন্য আসলো? যখন কোভিড নাইন্টিনে মনে আসেনি, আমরা যখন মানুষকে খাওয়া টাওয়া দিছি, রাত্রে দুইটা তিনটার সময় মানুষ ফোন দিয়ে কান্দাকাটি করতো যে আমাদের খাওয়া নাই, যেতে পারি না, দেশে যাইতে পারি না। ওইটা যখন প্রজেক্ট করছিলাম না, তখন তো ছিলাম শেফ, তখন তো রান্না বান্না করে মানুষকে খাওয়াইতাম। তারপরে মনে হইলো যে না, খানি তো আমরা খানি খাওয়াইতাম পারবো মানুষকে, বাট খানি উৎপাদনটা, সো খানি যেটা উৎপাদন করি ওইটা যে নষ্ট হচ্ছে ওইটা কিভাবে কমানো যাইব আর ওইটা দিয়ে কিভাবে খাদ্য উৎপাদন করা যাইব, এটা হচ্ছে রিসাইকেল, সার্কুলার ইকোনমি আমরা করার জন্য চেষ্টা করছি।